আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটা কী হবে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে 5টা কুমড়োর ফুল নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর কুমড়ো ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। এবারে আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ বেসন নিয়েছি। বেসনে আমি জিরা মরিচ পাউডার, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো এবং লবণ পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মাঝারি আকারের ব্যাটার তৈরি করে নেব। খুব ঘন নয়, খুব পাতলা নয়। একসঙ্গে জলটা দিলে তাহলে দেখবেন এটি পাতলা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে। তো আমি এবারে কুমড়ো ফুলগুলো নিয়ে বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো। দিলেই এই কুমড়ো ফুলের বড়াটা খুব সহজেই হয়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে যদি আপনারা খান তো আপনাদের খুব সুন্দর লাগবে। তো এভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব এই ফুলগুলো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। দেখুন আমার ফুলগুলো ভাজা হয়ে গেল, কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। খুব সহজেই আপনারা চা নাস্তার সঙ্গেও খেতে পারেন, গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আপনারা খুব উপভোগ করবেন। তো বন্ধুরা, বাড়িতে বসে না থেকে এই রকম ভিডিও দেখে ছোট ছোট রান্নাগুলো আপনারা যদি বাড়িতে চেষ্টা করে থাকেন তাহলে দেখবেন বাড়িতে সকলের ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।